আমরা তো আজকে প্রতিনিয়ত আসছি, আজকে নতুন না, বিগত তিন বছর ধরেই আমরা টিআরবিটিতে আসছি এবং আমরা প্রতিনিয়তই আমাদের মুখ্যমন্ত্রী, বিভিন্ন মন্ত্রী মহোদয়ের কাছে আমরা বারবার দুই হাজার বাইশ সালে যে আমরা STGT এক্সামটা দিয়েছি সেটার বিষয় নিয়ে আমরা বারবারই আসছি, কিন্তু প্রতিনিয়তই আমরা মানে অসহায় হয়ে এখান থেকে ফিরে যাচ্ছি, কারণ আমাদের কাছে কোনো সঠিক বার্তা নেই। বিগত তিন বছর ধরে আমরা বারে বারে এখানে আসি এটাই জানার জন্য যে আমাদের কবে রেজাল্টটা দেওয়া হবে, আমাদের কবে নিয়োগ করা হবে, কিন্তু আমরা কোনো সঠিক কথাবার্তা ওদের কাছ থেকে পাচ্ছি না। একটা সময় আমাদের বলেছিল যে আমরা আমরা আশাবাদী হয়েছিলাম তখন তাদের কথা শুনে যে যাই হবে একটা ভালো চিন্তাধারা হবে, কিন্তু এখন দেখছি আমাদের যে দুই হাজার বাইশ সালে যে পরীক্ষাটা হয়েছিল সেপ্টেম্বর মাসে, সেই পরীক্ষাটা তিন বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও তারা নতুন করে সাতশো মানে পোস্ট নেবে বলেছিল বলেছে কিছুদিন আগে, কিন্তু কি করে হয় সেটা? আমাদের দুই হাজার বাইশ সালে যে এক্সামটা হয়েছে সেই এক্সামের না তো রেজাল্ট।